আসসালামু আলাইকুম। আমি এই রাস্তা দিয়ে একটা কাজে যাচ্ছিলাম, আমার মাথায় হেলমেটের ক্যামেরা লাগানো ছিল। তো এখানে একটা হাফিজিয়া মাদ্রাসা ছিল। হাফিজিয়া মাদ্রাসার সামনে আসতেই ভিতর থেকে এক ছোট্ট কোরআনের পাখি আমাকে বলে উঠল, এই ইউটিউবার ভাই, আমি নিজেও ইউটিউবার। ওর এই কথাটি শোনার সাথে সাথে আমি বাইক থামিয়ে সেখানে গেলাম এবং ওকে ডাকলাম ওর সাথে একটু কথা বলার জন্য।
কে ইউটিউবার কে এখানে? ইউটিউবার কে কই আসো? আসসালামু আলাইকুম। তুমি কি ইউটিউবার? তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
মাইসান সম্রাট, মাইসান সম্রাট, সম্রাট কিং।
হ্যাঁ, মাইসান মাইসান সম্রাট সম্রাট কিং। আচ্ছা, এই এই নামটা তোমাকে কে সিলেক্ট করে দিছে? হ্যাঁ, তোমরা এখানে কি করতেছো?
আমার আম্মু মাথায় পড়তেছে।
এটা কি মাদ্রাসা? হাফিজিয়া সালমান হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা না? ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো?
ছোট ছোট এই কোরআনের পাখিদের দেখে আমার খুবই ভালো লাগছিল এবং ওরা অনেকেই এসে আমার সাথে কথা বলছিল।
তোমরা কি ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তোমরা তোমরা এক মিনিট এক মিনিট এক মিনিট, তোমরা কি সবাই হাফিজিয়া পড়ো? হ্যাঁ, তোমাদের বাসা কোথায়?
আমার বাসা
মানে পাবনা, পাবনাতেই তো, পাবনাতেই তো, তাই না? তোমরা কি দুপুরে খানা দানা খাইছো? দুপুরে খানা দানা খাইছো না? খাইছো? হ্যাঁ, আচ্ছা, তোমাদের দেখে তো খুশি হয়ে গেলাম আমি।
আইডি নাম কি? ইউটিউবার।
ইউটিউবার? হ্যাঁ, তুমিও ইউটিউবার। তোমার নাম কি? আর তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? আর কে কে ইউটিউবার? তোমার ইউটিউবের নাম কি? হ্যাঁ, তোমাদেরকে মনে হয় আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, তোমরা তোমরা তাহলে ভিতরে চলে যাও। হ্যাঁ,
ওদেরকে দেখে যেমন আমার ভালো লেগেছিল তেমন ওরাও খুশি হয়েছিল, তাই ওরা যেন যেতেই চাচ্ছিল না।
তুমিও ইউটিউবার? তুমিও ইউটিউবার? হ্যাঁ, তুমি টিকটকার। Thank you. ওকে, ঠিক আছে, thank you. এখানে এটা হচ্ছে সালমান হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা। আমি এদিক থেকে যাচ্ছিলাম, আমি এদিক থেকে যাচ্ছিলাম, ওরা আমাকে জানালা দিয়ে ডাক দেয় এবং ওরা এখানে সবাই হাফিজিয়া মাদ্রাসা হাফে কোরআন শিক্ষা নেয়, একঝাক কোরআনের পাখি। ওরা আমাদেরকে ডাক দেয়, আমাকে ডাক দেয় এবং আমি ওদের সাথে কথা বলি। এখানে এখানে অনেক ইউটিউবার, অনেক টিকটকার, অনেক ফেস ফেসবুক কন্টেন্ট বানায়। হ্যাঁ, আল্লাহ হাফেজ চাচা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এটা যেন এক অসাধারণ মুহূর্ত ছিল আমার জন্যে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।